বন্ধুরা, ভাদ্র মাসে যে খাবারগুলি গ্রহণ করলে দারিদ্রতা অবশ্যই নেমে আসে, আজ আমি সেই খাবারগুলি সম্পর্কে আপনাদের জানাবো। হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তাই কম বেশি প্রত্যেকটি মাসই কিছু বাধা নিষেধ থাকে। আর এই কারণেই আজ আমি জানাবো বছরে 12টি মাসের মধ্যে পঞ্চম যে মাসটি পড়ে সেই মাসটি হলো ভাদ্র মাস। আর এই মাসে কোন কোন খাবারগুলি গ্রহণ করা একেবারে উচিত নয় আর কোন খাবারগুলি গ্রহণ করলে আপনার জীবনে নিশ্চিত বিপদ নেমে আসবে সেই সম্পর্কে। আর এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে ভাদ্র মাসে বেশ কিছু হিন্দু ধর্মের বিশেষ পুজোর রীতি রয়েছে। আমি আজকে সেই পুজোগুলির সম্পর্কে জানাবো এবং তার সঙ্গে জানিয়ে দেব সেই সব পুজোর দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একেবারে উচিত নয়। তাই আশা করি আপনারা সেই সব দিনগুলি কেবলমাত্র এই সব খাবারগুলি থেকে বিরত থাকবেন। সারা বছর আপনি কম বেশি সব খাবারই গ্রহণ করতে পারবেন, তবে একটি এমন জিনিস যে জিনিসটি এই ভাদ্র মাসে কোনোদিনই খেতে পারবেন না, সেটি হলো থোর। এখন প্রশ্ন হলো, থোর কি? হ্যাঁ বন্ধুরা, আর থোর হলো কলা গাছের ভেতরে থাকা একটি সরু অংশ, সেই অংশটিকে বলা হয় থোর। আর এই থোরটি ভাদ্র মাসে কোনোদিনই খেতে পারবেন না। এবং তারপর বলবো লাউ, আর এই ভাদ্র মাসে কোনোভাবেই খাবেন না। এই দুটি খাবার ভাদ্র মাসে খেলে স্বয়ং মা লক্ষ্মী রাগান্বিত হয়ে গৃহ ছেড়ে চলে যান। তাই এই দুটি খাবার ভাদ্র মাস চলাকালীন কখনোই গ্রহণ করবেন না। তবে ভাদ্র মাসে এই কটি দিন আপনি মোটামুটি সব খাবারই খেতে পারেন। তবে এই ভাদ্র মাসে যে যে ধরনের অনুষ্ঠান রয়েছে সেই সেই ধরনের অনুষ্ঠানের দিনগুলিতে কিছু কিছু ক্ষেত্রে বাধা নিষেধ রয়েছে। যেমন কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী। প্রত্যেক মাসেই দুটি করে একাদশী থাকে। আর এই একাদশীর তিথিতে আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন পঞ্চ রবিশস্য খাওয়া একেবারে অনুচিত। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, পঞ্চ রবিশস্য এই সময় খাবেন না এবং যদি সম্ভব হয় অন্যকেও বাধা দেবেন। তাই এই দুটি একাদশীর তিথিতে পঞ্চ রবিশস্য গ্রহণ কিছুমতেই করবেন না। ভাদ্র মাসের অমাবস্যা তিথি হল কৌশিকী অমাবস্যা। এই দিনে মা তারার কৌশিকী রূপ বা এই অমাবস্যা তিথিতে মা তারার জন্ম হয়। এমনকি এই অমাবস্যা তিথিতে প্রথম সাধক বামাখ্যাপা মা তারাকে দেখতে পান। তাই এই দিন কোনো রকমভাবে অন্ন চাল জাতীয় খাবার গ্রহণ করবেন না। সঙ্গে আপনাদের বলে দেব, অবশ্যই নিরামিষ খেতে হবে, কিন্তু কোনোভাবেই চাল জাতীয় খাবার গ্রহণ করবেন না। যেভাবে অমাবস্যা তিথি পালন করা হয় সেইভাবে পালন যদি করেন অবশ্যই সুফল আপনি পেতে পারেন। অনেকে পূর্ণিমা তিথিও মানেন, সেক্ষেত্রে আপনার নিজের ব্যাপার পূর্ণিমা তিথির বিষয়টি। তবে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দেব যে এই ভাদ্র মাসে আপনার পক্ষে যদি সম্ভব হয় সেক্ষেত্রে গণেশ চতুর্দশীর দিন আপনি একেবারেই যেন আমিষ আহার গ্রহণ করবেন না, সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং আমি যে থোর খেতে বারণ করেছিলাম, যেন এই সব উৎসবে কোনোভাবেই থোর খাবেন না। কেন কলা গাছ হলো গণেশজির পত্নী। তাই অবশ্যই ভাদ্র মাসে এই খাবারগুলি কোনো মতে গ্রহণ করবেন না, আর গ্রহণ করলে বিপদ বাড়বে, কখনোই বিপদ কমবে না।
বন্ধুরা, ভাদ্র মাস এক মুঠো চাল বাড়ির এই জায়গায় রেখে দিন, আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে কে না চায় সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকতে? কিন্তু এটা আমরা সকলেই জানি যে টাকা ছাড়া কখনোই সম্ভব নয়। এবং আপনারা এও জানেন ইতিমধ্যে চলছে ভাদ্র মাস, অর্থাৎ মা লক্ষ্মীর মাস। আর আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো আজকের এই ভিডিওটিতে আপনি যদি এক মুঠো চাল বা কিছুটা পরিমাণের চাল যদি বাড়ির এই জায়গায় রেখে দেন, জীবনে যেমন কখনোই বুঝতে পারবে না অর্থের অভাব, ঠিক তেমনই আপনার জীবন থাকবে সবসময় সুখের জোয়ারে ভর্তি এবং অর্থ সমৃদ্ধ। আমি আপনাদের জানাবো যদি আপনার জীবনে আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আজকের আমার এই বলা এই বিশেষ উপায়টি করতে পারেন। নিঃসন্দেহে আপনার জীবন সুখের রদবদল ঘটাতে বেশি সময় লাগবে না। তাই কোন সেই কাজ কিভাবে করবেন সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ জানিয়ে দেব।
আর এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা,
ইতিমধ্যেই আপনারা জানেন ভাদ্র মাস পড়ে গেছে, আর এই ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা সকলেই জানেন মা লক্ষ্মী যেমন ধনসম্পদের দেবী, অর্থাৎ মা লক্ষ্মী যেমন আমাদের অর্থ দেয়, ঠিক তেমনই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফেরায়। তাই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, জীবনে যদি কখনো অর্থের অভাব বুঝতে পারেন, যদি আপনার জীবনে এসে থাকে, তাহলে অবশ্যই আজ আমার বলা এই বিশেষ কাজটি করুন। নিশ্চিত সুফল আপনার জন্যে অপেক্ষা করবেই করবে। এখন প্রশ্ন হলো, আমাদের জীবনে কেন অর্থের অভাব বা অর্থকষ্ট আসে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে যে 9টি গ্রহ রয়েছে তার মধ্যে সবথেকে বেশি আমাদের মন দ্বারা পরিচিত হয়ে থাকে চন্দ্র। আর এই চন্দ্রের নেতিবাচক প্রভাবের কারণে অর্থকষ্ট বা আর্থিক সমস্যায় ভুগতে হয়। তাই চন্দ্র রাশিকে আমি আপনাদের জানাবো, উপকৃত বা প্রসন্ন করতে হলে আমাদের দৈনন্দিন কাল বা প্রাচীন কাল থেকে কিন্তু বিভিন্ন রকমের টোটকা উপাচারের বিষয় চলে আসছে। আর আপনি যদি হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন টোটকা উপায়ের ওপর বিশ্বাস রেখে থাকেন তাহলে অবশ্যই আজ আমার বলা এই কাজটি করতে পারেন। এবং প্রথমে আমি আপনাদের যে বিষয়ে অবগত করব, এবং আপনারা সেটা কম বেশি সকলেই জানেন, টাকা দিয়ে যেমন জীবনে টাকা আনা যায়, ঠিক তেমনই মনে রাখবেন এই অন্ন অর্থাৎ চাল কিন্তু মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস এবং মা আমাদের এই জিনিস দুহাত ভরে দেন, তাই আমরা খেয়ে পড়ে বেঁচে আছি। আর আমি আপনাদের জানাবো, অর্থাৎ মা লক্ষ্মীর দেয়া এই জিনিসটি আপনি বাড়ির এই জায়গায় রেখে দেন, নিশ্চিত ফল আপনি পাবেনই পাবেন, শুধু সময়ের অপেক্ষা। আপনার সুখের জোয়ার আসবেই আসবে এবং জীবনে কখনোই টাকার অভাব, অর্থের অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই যে বিষয়টি আপনাদের কাছে অবগত করব সেটি হলো 21টি চাল আপনি প্রথমে নেবেন এবং সেটি একটি হলুদ কাপড়ে মুড়ে আপনারা আপনার যে মানি ব্যাগ আছে বা আপনার যে পার্স রয়েছে সেই পার্সে রেখে দিতে পারেন, অথবা আপনার যে লকার বা ডোয়ার রয়েছে সেই লকারে বা ডোয়ারে অর্থাৎ টাকা পয়সার জায়গাতে রেখে দিতে পারেন। এতে কিন্তু আপনার জীবনে যেমন আর্থিক সমৃদ্ধি ঘটবে, ঠিক তেমনই পারিবারিক আয় উন্নতিও বৃদ্ধি হয়। তাই এই জিনিসটি কিন্তু অবশ্যই করতে পারেন। এর পাশাপাশি আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে বৃহস্পতিবার আপনারা সকলেই জানেন মা লক্ষ্মীর বার, তাই এই দিন যদি আপনারা বিশেষ একটি কাজ করতে পারেন এই চাল দিয়ে, তাহলে কিন্তু অনেক ফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি জানেন যে অসহায় বা দরিদ্র মানুষদের আপনি যদি দান করতে পারেন, সেই দান কিন্তু পরম ধর্ম, যা আমরা যদি মন থেকে করে থাকি। তাই অবশ্যই বৃহস্পতিবার দিন আপনি সাদা রঙের জিনিস যেমন চিনি, দই, দুধ, পোস্ত অথবা চাল যদি কোনো অসহায় মানুষকে নিবেদন করতে পারেন, অর্থাৎ দান করতে পারেন, তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব বলে থাকবে না। আপনি যেমন টাকা রোজগার বিভিন্ন দিক থেকে করতে পারবেন এবং আপনার জীবনে প্রচুর পরিমাণে টাকা আসবে। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, সেটি হলো আমাদের প্রত্যেকের বাড়িতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি থাকে। আর আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনি যদি মা লক্ষ্মীর কাছে এই জিনিসটি করতে পারেন এক মুঠো চাল দিয়ে, তাহলেও কিন্তু নিশ্চিত ফল পাবেনই পাবেন। আর কাজটি হলো, আপনারা একটি ঘটে পরিপূর্ণ করে চাল ঠাকুর ঘরে বা মা লক্ষ্মীর পাশে রেখে দেন, মা লক্ষ্মীর আশীর্বাদে কৃপায় আপনার জীবনে কখনোই অন্ন বস্ত্রে ও অর্থের অভাব হবে না। জীবনে যেমন থাকবে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঠিক তেমনভাবেই আপনার জীবনে বরাবরের মতো মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা যেমন থাকবে, ঠিক তেমনই আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন এবং পারিবারিক আয় উন্নতিও বৃদ্ধি পাবে। এছাড়াও আপনারা যদি আরেকটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে কিন্তু অসহায় বা ভিখারি মানুষদের কিন্তু আসা যাওয়া লেগেই থাকে। কিন্তু আপনি কি জানেন, আপনি এই মানুষগুলোকে কিছুটা চাল দান করার পর সেখান থেকে কিছু পরিমাণ চাল আপনার ঘরে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না এবং এক কথায় আপনার কিন্তু অর্থ উপার্জনের চাহিদা বেড়ে যাবে এবং আপনি নানা দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু এবার প্রশ্ন হলো, আপনারা এই কাজগুলি কবে করবেন? একটি কাজ তো আমি ইতিমধ্যে বলেই দিলাম, বৃহস্পতিবার। এর পাশাপাশি আমি আপনাদের যে আরও দুটি কাজের কথা বললাম, একটি ঘট পরিপূর্ণ করে এবং অপরটি হলো আপনারা 21টি চাল হলুদ কাপড়ে মুড়ে রেখে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে জানাবো, আপনি এই ভাদ্র মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবারে বা বছরের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি করতে পারেন। অথবা আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে আপনারা চাইলে যে কোনো দিনও এই কাজটি করতে পারেন, সমানভাবে আপনারা এর ফল পাবেন।
বন্ধুরা, আজ আমি বলবো স্নানের জলে মিশিয়ে স্নান করুন এই একটি জিনিস, জীবনে দুর্ভাগ্য চলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে।
ভাদ্র মাস
শাস্ত্রমতে আপনি যদি স্নানের জলে এই জিনিসটি মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনার চারিপাশে থাকা নেগেটিভ শক্তি এবং রোগ জীবাণু মুক্তি হয়ে যাবে এবং এমনকি আপনার জীবনে আগামী দিনগুলিতে আপনার যে সমস্ত বিপদ বা অমঙ্গল ঘটনা কিছু ঘটতে চলেছে সেখান থেকেও রক্ষা পেয়ে যাবে, একদম 100% শিওর। কারণ এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় জানতে পারবেন যা শাস্ত্রমতে আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। আমরা প্রত্যেকেই এই জিনিসগুলি দিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই সৌভাগ্য ফিরে পাবেন। সাধারণত আমরা সব সময় কর্মব্যস্ততার মধ্যেই থাকি, কিন্তু এই মঙ্গলবার দিন হলো অত্যন্ত শুভ দিন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, এই সপ্তাহের মধ্যে একটি দিন সামান্য একটি কাজ করতে পারেন, তাহলে আপনি রাজা হয়ে যাবেন। আপনার জীবনে সৌভাগ্য ফিরবে খুব তাড়াতাড়ি, কারণ এই জিনিসটি প্রত্যেকেরই করা দরকার। আমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন সময় খারাপ সময়ের মধ্যে পড়ি,
এবং আমাদের জীবনে বিভিন্ন অঘটন ঘটনা ঘটতেই থাকে। এমনকি অনেক পরিবারের সদস্যরা বিভিন্ন রোগ জ্বালায় দীর্ঘদিন ধরে ভুগছেন আর এই রোগ জ্বালা থেকে মুক্তি পাচ্ছেন না। এর ফলে পরিবারে বিভিন্ন সমস্যা, নিজের মধ্যে মানসিক চিন্তা, বিভিন্ন দিক থেকে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। আপনি চিন্তা ভাবনা করছেন কিভাবে মুক্তি পাবেন, সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। এই জিনিসটি আপনি যদি মঙ্গলবার দিন করতে পারেন, এটি খুবই শক্তিশালী এবং আমাদের জীবনে খুবই কার্যকারী। শাস্ত্রমতে এর গুণাগুণ ব্যাপক। আপনারা অবশ্যই এই মঙ্গলবার দিন করেই দেখুন, ফল লাভ হাতে নাতে পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। মঙ্গলবার দিন যে কাজটি আপনাকে করতে হবে, আপনি একটি পাত্রের মধ্যে জলকে রোদে দেবেন আর এই জলের মধ্যে সামান্য তিনটি এলাচ ফেলে দেবেন। আর এই এলাচ আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর যদি আপনাদের বাড়িতে না থেকে থাকে তাহলে আপনারা সংগ্রহ করে নেবেন দোকান থেকে। তারপরে এই এলাচকে জলের মধ্যে ফেলে দেবেন। তারপর স্নানের সময় আপনারা ওই জলে স্নান করবেন। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন। কারণ শাস্ত্রমতে আপনি যদি এইভাবে সপ্তাহের একটি দিন স্নান করতে পারেন তাহলে আপনার মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ শক্তি যেমন বিদায় নেবে, এর পাশাপাশি আপনার জীবনে রোগ জীবাণু এবং দেহকে বিভিন্ন দিক থেকে শক্তিশালী করে তুলবে। এমনকি যারা মানসিক চিন্তার মধ্যে ভুগছেন, দিনরাত চিন্তা ভাবনা করছেন, আপনারা একবার এই জলে স্নান করে দেখুন, দেখবেন চিন্তা ভাবনা থেকেও রক্ষা পাবেন ও রেহাই পাবেন। তাহলে বুঝতেই পারছেন এই কাজটি যদি মঙ্গলবার দিন করতে পারেন তাহলে কি কি ফল পেতে পারেন। আপনারা এই কাজটি প্রত্যেকেই করুন, কারণ মঙ্গলবার দিন হলো বজরংবলীর দিন, অর্থাৎ হনুমানজির দিন। তাই এই ছোট্ট টোটকাটি সপ্তাহের একটি দিন মাত্র করেই দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সুফল পাবেন। এরপর আপনাদের ছোট্ট আরেকটি টোটকা সম্পর্কে জানিয়ে দেব।
আপনারা যদি এটি করতে পারেন তাহলেও কিছুটা হলে জীবনে সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই সব টোটকা একদিনেই করি বা একবার করি সমাধান পেয়ে যাবেন, তা নয়। আপনারা মনে প্রাণে বিশ্বাস করুন, তারপর এই টোটকাগুলিকে নিয়মিত করতে থাকুন, দেখবেন আপনি কিছুটা হলেও মুক্তি পাবেন। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা রয়েছে এবং সমস্যাও থাকবে, কিন্তু এই সমস্যাকে সমাধান করার দায়িত্ব আমাদের। তাই আপনিই পারেন এই সমস্যার সমাধানগুলি করতে। তার জন্য কিছু টোটকা ও কিছু নিয়ম আপনাকে অবশ্যই মানতেই হবে। দেখবেন খুব সহজেই এর থেকে মুক্তি পেয়ে যাবেন। যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন তাহলে হাতে নাতে ফল পেয়ে যাবেন। এবার বলবো, আপনারা বিছানায় শুতে যাবার আগে কয়েকটি লবণের দানা বিছানায় ছড়িয়ে দিন, এতে আপনার অনেক উপকার হবে। লবণের দানাগুলি অনেকক্ষণ থাকবে, তারপর সেগুলিকে ঝেড়ে ফেলে দিন। তারপর আপনি বিছানায় শুয়ে পড়ুন। যেমন আপনার বিছানাটি রোগমুক্ত হবে, তেমনি আপনার বিছানায় কুপ্রভাব দূর হয়ে যাবে এবং অশুভ শক্তি বিদায় নেবে। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জীবনে কখনোই নেগেটিভ শক্তি বা খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। এমনকি রাতে যারা ভয়ানক স্বপ্ন দেখতেন এবং দুঃখের স্বপ্ন দেখতেন, যার ফলে নিদ্রা ভালোভাবে হতো না, এরপর থেকে দেখবেন আপনার নিদ্রা ভালোভাবে হচ্ছে এবং রাতে ভালো ঘুমাতে পারবেন। সকল প্রকার ভয়ানক স্বপ্ন এবং দুঃখের স্বপ্ন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এরপর আরেকটি ক্রিয়ার কথা আপনাদেরকে জানিয়ে দিই। এটি যদি করতে পারেন তাহলে আপনার ব্যবসার উন্নতি হবে। বিশেষ করে যারা ব্যবসা করেছেন, ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, দিন দিন ব্যবসায় লস খাচ্ছেন, তারা অবশ্যই এই ক্রিয়াটি করে দেখুন। দেখবেন আপনি আপনার ব্যবসায় চরম উন্নতি লাভ করতে পারবেন। আপনার ক্যাশ বাক্সের পাশে লবণ এবং লবঙ্গ একসাথে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে আপনি এটিকে রেখে দিতে পারেন আপনার ক্যাশ বাক্সের পাশে। আর এই ক্রিয়াটি করতে হবে যে কোনো মঙ্গলবার ও বৃহস্পতিবার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।